আমরা কয়েকদিন আগে হুগলি জেলার আঁটপুর ঘুরতে গিয়েছিলাম। আঁটপুরে অনেক ঐতিহ্যশালী বাড়ি, মন্দির, মঠ রয়েছে। আমরা কয়েকটা ভিডিওর মাধ্যমে সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে যেটা নিয়ে আমরা দেখাবো সেটা হচ্ছে আঁটপুরের মিত্রদের মন্দির। অ্যাকচুয়াল মিত্রদের মন্দির বলা ঠিক নয়, ওনারা মন্দিরটা প্রতিষ্ঠা করেছিলেন। আঁটপুর আমাদের হুগলি জেলার এক প্রাচীন ঐতিহ্যশালী গ্রাম। এটা মিত্রদের বাড়ি, মিত্র বাটি, আঁটপুর রাধা গোবিন্দজির মন্দির। টেরাকোটার মন্দির।
হ্যাঁ, একটু লাগছে, এটা সোয়েটার নিয়ে এলে পারতে।
এটা রাসমঞ্চ,
এটা কি নতুন? আর ওটা পুরনো? ওটা অনেক বড় তো।
এটা রাসমঞ্চ,
তার মুখটা অন্যদিকে ওরকম ভাবে তৈরি হয়েছে।
আর এগুলো হচ্ছে দোল মঞ্চ, এটা দোল মঞ্চ। এটা তোমাদের মনে হতে পারে যে আমরা কেন ওখানে যাব। এখানে আছে অপূর্ব সুন্দর টেরাকোটার মন্দির, আর আছে একটা বিশাল বড় আটচালা যেটা এশিয়ার মধ্যে বৃহত্তম। আর এর সঙ্গে যা ইতিহাস জড়িত আছে সেগুলো দেখতে হলে আসতেই হবে আঁটপুরে। এবার এগুলো দেখতে দেখতে আমরা জেনে নিই এখানে আসবো কি করে। হাওড়া থেকে ট্রেন ধরে হরিপাল স্টেশন, সেখান থেকে ট্রেকার, অটো, নয় বা দশ নম্বর বাস ধরে সোজা আঁটপুর।
কেন এটা ইতিহাস বইতে আছে, উনি বলছেন ইতিহাস বইতে আছে, এটা হতে। তো এটা যদি বাবরের ছবি যদি হয়, বাবরের ছবি ছবি যদি হয়, তাহলে এখানে আছে ব্রিটিশ, তার তলায় কুকুর। এখানে আছে কৃষ্ণের কালিয়া দমন, এটা হচ্ছে কালী ঠাকুরের ছবি। এটা হচ্ছে মহাভারতের পাশা খেলা, মানে সামাজিক সাংস্কৃতিক ইতিহাসটা।
আচ্ছা,
রাধা কৃষ্ণের দোলযাত্রা, এটা হচ্ছে এটা হচ্ছে রাম পরশুরামের যে অবতারটা। আর এটা হচ্ছে একদিকে দুর্গা একদিকে কালী, ইনক্রেডিবল ইন্ডিয়ার লোগো। এটা ওই তো বড় ধরুন ছোট হাট বড় হাট, রাম সীতা, রাম লক্ষ্মণ সীতা, এই বনবাসের চিত্রটা।
কোথায় বলুন তো? দুর্গাকালী। হ্যাঁ, ওইটা আমি ওকে দেখাচ্ছিলাম তখন। হুম
এটা হচ্ছে কৃষ্ণের এই যে ভক্তি আন্দোলনে যে ষোলো জন পার্ষদ, যেমন রামকৃষ্ণ যে নজন পার্ষদ এখানে এসেছিলেন, নিত্যানন্দ মহাপ্রভু অনেক আগে ষোলো জন পার্ষদ সেটাকে দেখেছে, তার তলায় ব্রিটিশ।
হুম।
এটা হচ্ছে কৃষ্ণের ছোটবেলাকার অংশ। তারপর হচ্ছে যে পলাশির যুদ্ধে অশ্বারোহী সেনা, মানে বাংলা নব seven eight seventeen hundred eighty six, কিন্তু seventeen hundred eighty six আর ফিফটি সেভেন ওইখানে যুদ্ধটা আছে, মানে কারেন্ট অ্যাফেয়ার্সটা দিয়েছে।
পলাশী যুদ্ধ কি করে? এটা এইটিন কত? এটা seventeen eighty six, হ্যাঁ, seven fifty seven যুদ্ধ হয়েছিল।
ওখানে আমি দেখালাম না যে ব্রিটিশরা, মানে আপনি মানে চলে গেছেন, ওখানে আমি দেখাচ্ছিলাম যে কামান দাগাচ্ছে, কামান দাগানোর পরে যে ব্রিটিশরা আমোদ প্রমোদে কুকুর নিয়ে ভ্রমণ করতে পেরেছে, ওনারা শুনেছে। পেছন দিকে যান, গিয়ে দেখতে পাবেন ওই জায়গাগুলো আছে। তার মানে এইখানটা দেখাচ্ছে নদিয়া নবদ্বীপের মানে হুসেন শাহের রাজত্বকালে বৈষ্ণবদের ওপর অত্যাচার চলতো, তারপরে কৃষ্ণ যে কৃষ্ণলীলা যে সারা বিশ্বব্যাপী ব্যাপ্তি, তার তলায় দেখাচ্ছে কিন্তু পলাশির যুদ্ধের অশ্বারোহী সেনা। এই দেখুন মানে ওটাতে বলছে কি বলুন তো, বাংলার নবজাগরণ করছে, ওইটুকু প্যানেলের মধ্যে বোঝাচ্ছে তৎকালীন সময়।
এটা পলাশী যুদ্ধ বলছে।
আর একটা জায়গায় দেখাচ্ছে নব নবাব, হ্যাঁ নবাব বাহিনী যুদ্ধ করতে বেরোচ্ছে, তার ফলস্বরূপ ওখানে দেখাচ্ছে ব্রিটিশরা আনন্দ ফুর্তি।
ভক্তি মুভমেন্ট তো তার আগেই হয়ে গেছে না? হ্যাঁ,
তার মানে কি মন্দিরটা সতেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দের পরও মন্দিরটা তারপরও কাজ চলেছে।
পরে তৈরি।
এটা তো পুরোটা ইট পাজার মতো পুড়িয়েছে।
আচ্ছা, মুসলিমরা।
না নাইন, হ্যাঁ মুসলিমরা তো কিছু ছিল, নাইনটি পার্সেন্ট মানুষ করেছে, তো তার মধ্যে মুসলিমদের সংখ্যা বেশি ছিল। কিন্তু ওই যে একশো আটটা পদ্মফুল থেকে বলা আছে, বলছে যার মাথা থেকে বেরিয়েছিল, যে শিল্পী হোক যে মন্দির করছে, তো তিনি ছিলেন সাতটি ভাষায় পারদর্শী থাকার পর বর্ধমান রাজার দেয়ানে কৃষ্ণরাম মিত্র।
হুম।
যে শিল্পীরা করেছে একশো আটটা, বলছে যে তৎকালীন সময় যদি বিজ্ঞান যদি অনুন্নত হতো তাহলে একশো আটটা পদ্মফুল করে ওনার ওই পিডব্লিউডির ইঞ্জিনিয়ার বলে সুদীপ সুদীপ বারোটা পদ্ম, এই বারোটা ফুল করতে ওদের কালঘাম ছুটে গেছে।
সে তো।
বলছে তৎকালীন সময় সাক্ষাৎ বিশ্বকর্মা ছাড়া হয় না। এটা একটা দিক।
হুম।
এটা হচ্ছে মৃত্যুলতা, এই এইটা হচ্ছে তৎকালীন সময় মৃত্যুলতা, এটা রথে দেখা যেত। এইগুলোতে টালি দিয়ে ভরাট করে। মৃত্যুলতা মিনস হচ্ছে ডেড অ্যানিভার্সারি, মানে আজকে রাজা কালকে ফকির। সিংহ শক্তি মানুষ হচ্ছে সময়, শক্তি এবং সময় যে পরিবর্তনশীল।
দেখো মানুষটাকে সিংহ খাচ্ছে,
এই যে আমি ও ও যখন আমাকে এসে বললে যে আপনার আপনাদের তো মন্দির, মন্দির কার?
হ্যাঁ।
শিল্প কারুকার্য শিল্প সত্তার ওপরই তো নির্ভর করবে। এটা বলতে চাইছে কি যে তুমি যদি ভালো কাজ করে থাকো ভালো হবে, যদি তুমি খারাপ কাজ করে থাকো তোমাকে সেই ফলটা সময় তোমাকে সময়ের ফল তোমাকে ভুগতেই হবে।
ভোগ করতে হবে।
এইটা তৎকালীন সময় রাজা থেকে ফকির, ফকির থেকে রাজাতে উন্নীত হয়। এইটা যে একটা সময় আসবে সবাই সবার সঙ্গে দ্বন্দ্বে, যেটা এখন হচ্ছে, এইটা একটা দিক। এটা ছিল খাজাঞ্চিখানা। দেখুন ব্রিটিশরা জমিদার বাড়ির মেয়ে বউরা বাড়ির বাইরে বেরোতো না, পর্দা পতার ভেতর থাকতো। ব্রিটিশ এখানে খাজনা নিচ্ছে, এখানে দেখাচ্ছে যে জমিদার বাড়ির মেয়ে বউরা বাড়ির ভেতর থেকে খাজনা নেওয়া দেখছে। তারপর একটা কি বলছে, বংশ বড় নয় কর্ম বড়। কৃষ্ণের মা বাবাকে বন্দি করে রেখেছে, কৃষ্ণ ওকে বৈতরণী পার করছে, শঙ্খ চক্র গদা অবতারে শ্রীকৃষ্ণের যে, তার মানে এখান থেকেই বলে যাচ্ছে, বুঝিয়ে দিচ্ছে ব্যাপারগুলো সমস্ত, যে আমার আমিত্ব এটা বেশি দিন নয়, তিনি তৈরি করেছেন, তিনি আবার ধ্বংস করেছেন।
ও
আর একটা জিনিস দেখাচ্ছে, আসলে আচ্ছা মা তার ছেলেকে কখন খায়?
ও খাচ্ছে।
মা তার ছেলেকে কোনোদিন খায়?
ও
না।
কোনোদিন দেখেছেন যে বইতে মা তার ছেলেকে কোনোদিন খায়? এখানে খাচ্ছে। এখানে হচ্ছে ঋগ্বেদ বলছে প্রকৃতি মাকে, তখন ঋগ্বেদে কি তখন তো সাকার রূপটা ছিল না, নিরাকার ছিল, তো সেখানে নিরাকার হিসেবে দেওয়া হয়েছে।
হুম,
এখানে হচ্ছে আপনার হচ্ছে মা তার ছেলেকে খাচ্ছে, প্রকৃতি মা যেমন শস্য শ্যামলা করতে পারে, প্রকৃতি মা আমার ধ্বংস সাধনও করতে পারে।
ধ্বংস করতে হতে পারে।
এই যে আমার আমিত্ব, আমিত্ব কিছু নয়, আমিত্ব নিমিত্ত মাত্র, সেইটাকে তুলে দেয়। তার সঙ্গে শৈব আছে, কালী আছে পুরোটা, অন্নপূর্ণা আছে পুরোটা। এর সঙ্গে আরও অন্নপূর্ণা রিলে, মানে অন্নপূর্ণা তিনশো বছর আগে এক দাদু, আর একটা হচ্ছে বঙ্গেশ্বরী ঠাকুর, জাঙ্গিপাড়া যেতে গিয়ে পরে বঙ্গেশ্বর, সেটা একদম পুরোপুরি তিনশো সাড়ে তিনশো। এটা এসডিও ম্যাডামকে বোঝাচ্ছিলাম। দেখুন এটা এটা বলে টেরাকোটা কথা বলে, আমি কি বলছে কী করে কথা বলে, আমি দাঁড়ান দেখাচ্ছি। আচ্ছা এটা কি, এটা হচ্ছে শিব পার্বতীর দৃশ্য। শিব পার্বতীর দৃশ্যতে এখানে কী আছে দেখাচ্ছে, তো উৎসব চলে, আর চৈত্র মাস থেকে জ্যৈষ্ঠ মাস অবধি গরমকাল থাকে। শিব পার্বতীর দৃশ্য, এখানে দেখুন তাল গাছ, শিব পার্বতী হচ্ছে এখানে তাল গাছ আছে, দেখতে পাচ্ছেন তাল গাছ।
হুম হুম।
এটা জ্যৈষ্ঠ মাসে জামাই ষষ্ঠী, তাল গাছ থেকে পাখা তৈরি হতো, এই পাকার হাওয়া, হাওয়াটাকে নষ্ট করে মানে এটাকে টালি দিয়ে ভরাট করে দিয়েছে। কৃষ্ণের শেষ না, এগুলো যুক্তিযুক্ত।
এখানে কি এইটার উপর কোনো অ্যাটাক ট্যাটাক হয়েছিল কখনো নাকি?
না, অ্যাটাক হয় না, আমাদের বাঙালি মানুষই তো পা তুলে দিচ্ছে উত্তর মাছের ছবি। এইগুলো তো ওদের না বিশ্লেষণ করলে ওরা জানবে কি করে?
আমাদের ঐতিহ্যকে তো জানতে হবে না।
ওটা হচ্ছে বকুল গাছ, ওটা হচ্ছে বকুল গাছটা হচ্ছে অনেক দিনের প্রাচীন। বকুল গাছটা হচ্ছে পাঁচশো সাড়ে পাঁচশো বছরের, আর পাঁচশো সাড়ে বছর বেশি হবে, আমরাই শুনছি পাঁচশো বছর। ওটা যখন আঠেরোশো সরি ষোলোশো তিরাশি দশশো নব্বই বঙ্গাব্দে যখন কন্দর্প নারায়ণ মিত্র বসেছিলেন, তখন ওই গাছের তলায় উনি বসেন, নারায়ণ শিলাটা প্রথম রাখেন। আর সতেরোশো সাতচল্লিশে না আঠেরোশো চুয়ান্ন সালে ঠাকুর যখন আসেন তখন ওই গাছটার তলায় বসেছিলেন।
হুম। আচ্ছা।
ও
তখন বলে গাছটা বলে যখন উনি আসেন মানে কন্দর্প নারায়ণ মিত্র, তখন বলে গাছটা যৌবনে পাড়ি দিয়েছে। আর ঠাকুর যখন আসে তখন তো গাছটা তো বিরাটই বড়, ওই গাছটার তলায় বসেছিলেন।
কোনটা?
আর স্বামীজি গাছের তলাতেও বসেছিলেন, এইখানেতেও বসেছিলেন। শ্যামাপদ ভট্টাচার্য ন্যায়রত্ন তর্কবাগীশ এক ঘন্টা ছিলেন এই মন্দির সম্পর্কে। মন্দির সম্পর্কে ওটা নহবতখানা, গোটাটা ট্যাক্স কালেকশনের ঘর ছিল ও দিয়ে, কিন্তু সেইভাবে তুলে ধরার প্রচেষ্টা থাকলে মানে অন্যান্য গ্রামগুলোর থেকে অনেক পিছিয়ে।
এটা কি এখানে নহবতখানা ছিল পরে? কি আমরা জানতামই না, না আপনি না বুঝিয়ে দিলে এতটা জানতাম না।
চলো, হ্যাঁ হ্যাঁ।
রাজবলহাটে রাজবলহাটে যে গ্রামে যে তাঁতের শাড়ি রাজবল্লভী মাকে যে পরিমাণ তুলে ধরা হয়, আটপুরে সেই পরিমাণ এমনি সব জায়গায় ডেভেলপ। রহিমপুর, রাজবলহাট, রশিদপুর, দাঁড়াটা রিসেন্ট দেখলাম দাঁড়াটা কী ছিল আর কী হলো। আটপুরটা কোনো ডেভেলপমেন্ট নেই।
তাহারটাতেও তো একটা টেরাকোটার মন্দির আছে।
আটপুরে আঁটপুরে সেই পরিমাণ যে টেরাকোটা তুলে ধরা, আঁটপুর রাজবলহাটে তাঁতের কাপড় বিখ্যাত, সেই পরিমাণ করেনি।
আচ্ছা, রানী ভবানীর এখানে কোথায়, মানে
ও সেটা।
গড় ভবানীপুর, গড় ভবানীপুর ওখানে যে ডিবুসুট কথাটা হচ্ছে ভুরশুট ছিল, মানে এক সময় বণিক সম্প্রদায়ের মানুষ যখন হচ্ছে এইটা মানে তৎকালীন সময় হচ্ছে ভুরশুট পরগনার রানী ভবানীর এলাকা ছিল, ভবশঙ্করীর এলাকা, তখন সেই ওই ফারুক শিয়ানের ফরমান জারি হচ্ছে, ফারুক শিয়ানের ফরমান জারি হচ্ছে, মানে সেই সময় মোগল সাম্রাজ্যের যে সূত্রপাতের যে ইতিহাসটা সেটা ঢুকছে।
ভুরশুটটা? হ্যাঁ, সেটা গড় ভবানীপুর কোথায়? ভুরশুট, হ্যাঁ হ্যাঁ, ফারুক সিং, হ্যাঁ
এই আলীবর্দী খাঁয়ের সময় প্রতিপত্তি বৃদ্ধি পায় এবং আলীবর্দী খাঁয়ের সময় ভবশঙ্করীকে এমনিতেই সবাই একটুখানি সেঁয়ের চোখে দেখতো বা ভয় পেত যাকে বলে বাংলা, কিন্তু সেই তৎকালীন সময় যে বণিক সম্প্রদায়ের মানুষ যে যে শুরু হয়েছিল যে ওখানে যে বাণিজ্য তৈরি এবং ওখানে থাকতো ওরা, সেই সময় ওই জায়গাটা এই গোটাটাই ছিল ভবশঙ্করীর এলাকা, পুরো ভবশঙ্করী ভুরশুট রানী ভবানীর এলাকা।
এই পুরোটাই ভুরশুট ছিল। আচ্ছা, রানী হ্যাঁ, ভবানী
পরবর্তীকালে ওই রানী ভবশঙ্করী থেকে হয়ে যায় ডিবুসুট হয়ে যায়, এখন নাম হচ্ছে ডিবুসুট।
ডিবুরশুট, হ্যাঁ।
কিন্তু এই এলাকাটার গড় ভবানীপুর দেখবেন নাম আছে, কিন্তু এই এলাকাটা সেইভাবে এ করেনি। তখন নিত্যানন্দ মহাপ্রভু ওই ওখান থেকে উদয়নারায়ণপুর নদ থেকে এসে যখন আসছিলেন তখন এই জায়গাটার নাম দিয়ে গেছিলেন বিষখালা গাঁ, অপভ্রংশে বিষখালা।
আপনার নামটা একটু বলুন না তো।
আমার নাম হচ্ছে সুদীপ মিত্র, আমরা পরিবারেরই সদস্য। অ্যাকচুয়ালি হচ্ছে বাবুরাম ঘোষের মায়ের বাড়ির আমরা লোক, বাবুরাম ঘোষের মা ছিলেন মিত্র বাড়ির মেয়ে, বাড়ির মেয়ে, তো আমরা সেই পরিবারের সদস্য।
অনেক ধন্যবাদ। এটা হচ্ছে সেই খড়ের চালের আটচালা, মাটিতে ঠেকে গেছে। এটা এশিয়ার মধ্যে সবচেয়ে বড়।
এগুলো তখন খুলে দেয় বোধহয় না?
না, ওইগুলো দিয়ে থাকে, এমনি গেট দুটো দুপাশের খুলে দেয়।
আচ্ছা।